Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, আর সকাল দিয়ে অনেক কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এ দেখো মেনুতে চলে এসেছি, ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা, আর এটা হচ্ছে মটর সিদ্ধ করে নিয়েছি, যেহেতু ঘুগনি বানাবো দোকানের জন্য। আর এটা পেঁপে আলু সিদ্ধ বসিয়েছি আমাদের ঘরের জন্য। আর ঘুগনির আলু আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, গরম প্রচণ্ড। আর আটা মাখাও হয়ে গেছে, এই যে আটা মাখা কমপ্লিট। কল ও আর এই যে তোমার দাদা ভাই এখন যেহেতু ঘুগনির মশলাটা আমি রেডি করব, পেঁয়াজ কেটে নেবো, রসুন আছে ছেলা, কাঁচা লঙ্কা এসব বেটে ঘুগনিটা রান্না করবো। কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে ফলো করবে, শেয়ার ফলো করবে। বন্ধুরা এই যে ঘুগনির আলু বসিয়ে দিয়েছি, আর লঙ্কা ভেজে নিয়েছি, আলু সিদ্ধ মাখবো, মশলা রেডি করছি। আর এই দেখো আলু ভাজাটা কমপ্লিট। যে ঘুগনির মশলা কষাচ্ছি, আর চায়ের জল বসিয়ে দিলাম। আর এই দেখো কাঁচা লঙ্কাগুলো সব বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে প্যাকেটে ঢুকালাম, ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে বাটিতেই আমি রেখে দিই। আর পেঁয়াজ লঙ্কা সব নেব। আর এটাতে পেঁপে আলু সিদ্ধটা আমার হয়ে গেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই যে পেঁপে আর আলু সিদ্ধ দিয়েছিলাম, এই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর ডাল রয়েছে, ভাতটা তো এই যে নিয়ে যাইনি, যাবো ঘরে এখন। আর এই যে ভাত ডাল ডাল রয়েছে, এই যে বের করে নিলাম ফ্রিজের থেকে। তোমার দাদা ভাইয়ের আবার ডাল লাগে রোজই। চান পুজো সব কমপ্লিট। বন্ধুরা এই যে আলু সিদ্ধটা নিয়ে এসেছি, লঙ্কা ভেজে নিয়েছি। আর এইদিকে ঘুগনিটা আমার হয়ে গেছে, এই যে দোকানের মালপত্র সব আনা হয়ে গেছে, এই যে সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। তোমার দাদা ভাই চান করতে চলে গেছে, ওই যে চান করছে। আর এই যে ঘুগনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও কিন্তু। এই যে ঘুগনিটা হয়ে গেছে। আর এই দেখো পেঁপে আলু সিদ্ধ দিয়েছিলাম আমার জন্য, এটা এটা দিয়ে আজকে ভাত খাবো আমি, একটু কাঁচা তেল দিয়ে, আর কিছু না। এই যে চাটাও ছেঁকে দিয়ে দিলাম ভ্যাকুমে। আর পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি সব, এটা ফ্রিজে ঢুকে যাবে এখন। আর এখানে ভাজা টাজা সব দেখিয়েছি, দুধও আনা হয়ে গেছে, এই যে দুধ সব দোকানে। এই ছেলে স্কুলে যাবে দেখে সব স্কুলের ড্রেস বের করে নিয়েছে। মানে লঙ্কাটা ঢুকায় দে তো। আমি দোকানে চলে এসেছি, এই দেখো এটাতে দুধ বসিয়ে দিয়েছি, এই যে দুধ ফুটে উঠবে। চা নিয়ে গেছে এক, প্রথম চা চলে গেছে, তারপরে আমি এসে এই যে চা বানাচ্ছি। তোমার দাদা ভাই ভিতরে চা দিতে চলে গেছে। আর এইটা দুধ তো আমি ফুটাচ্ছি, এই যে দুধটা ফুটুক, চা পাতা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম। আটাটা তো সকালবেলা তোমাদের শেয়ার করেছি, আর ঘুগনিটা শেয়ার করতে পারিনি, এত তাড়াহুড়া কাজের চাপ বন্ধুরা, তাই শেয়ার করতে পারিনি। এই দেখো ঘুগনিটা নিয়ে চলে এসেছি আমি দোকানে। ওই যে দাদু যাচ্ছে, ওই দেখো দাদু দাদু যাচ্ছে। আর দোকানের মালপত্র রাখা হলো, এই যে পাউরুটি রেখেছি, ডিম তো এক ট্রে নিয়েই এসেছি, আর সব এই কৌটা কাটি সব দিয়ে গেল বেকারি কাকা, বিস্কুট টিস্কুট সব দিয়ে গেছে। আর এইগুলো ভাজা পোড়াগুলো তোমার দাদা ভাই এনেছে। এই যে পেঁয়াজটাও ঝুলিয়ে রেখেছি বাইরে, নিচে জায়গা নেই যেহেতু, এখানে রুটি বেলি তো এই জায়গাটায় রুটি বেলা হয়। আর চাটা হোক, চাটা করে দোকানে এখন এই মাত্র ভিড় ছিল প্রচণ্ড, আর বোতলগুলো অনেক কটা ফাঁকা হয়ে গেছে, তোমার দাদাভাই এসে আবার ভরবে। আর এখন ফাঁকা, দাদু গেল, দাদু ছিল এতক্ষণ বসে, তাই তোমাদের সাথে দোকানটা ঘুরে ঘুরে একটু শেয়ার করলাম। তোমরা তো ভাববে দিদিভাই শেয়ার করে না, তার জন্য। দোকানের এই সব এটার মধ্যে ঠোঙা থাকে, আর এটার ভিতরে ক্যারি ব্যাগ থাকে। এই দেখো ভাত করেছি, আর এই যে আলু সিদ্ধ প্রেসারে দিয়েছি। আজকে আর কিছু করব না। এই দেখো রাত্রেবেলা লঙ্কা ভেজে প্লাস্টিকে ঢুকিয়ে নিয়েছি। কালকে যেহেতু আমাদের পাড়ার শীতলা আমাদের পাড়ার শীতলা পুজো, তাই বাড়িতে কিচ্ছু রান্না করতে পারবো না কালকে। আজকে ওই জন্য আজকে রাত্রেবেলায় এই এসেই শুনেছি, এসে বলতে তাও আটটা সাড়ে আটটা নাগাদ জানতে পেরেছি যে আজকে শীতলা পুজো। তাই তোমার দাদাভাই শুনে এসেই আমাকে বললো যে কালকে তো শীতলা পূজা, কি করব এবার তো এবার তো ডাল ভিজালো, ডালও ভিজবে না অত রাত্রে, মানে আটটা বেজে গেছে, আটটা সাড়ে আটটায় তো ডাল ভেজে ভেজে না। তার জন্য আমি বললাম তাহলে পান্তা ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েও ভালো লাগে খেতে। কারা কারা পান্তা ভাত আলু সিদ্ধ পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, আমরা তো ভালোবাসি। আর এই যে আমি এখন সব আমার ধোয়া মোছাই ছিল, আর রোজই আমি ধোয়া মোছা করেই যাই, বালতিতে ধুয়েই জল ভরে যাই, আমার এগুলো ওই জন্য অসুবিধা হয় না, হয়ে যায়। ভিডিওটা দেখো, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে যা হবে রাতের।